সকল পাঠককে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও নমস্কার জানিয়ে শুরু করছি আমার একটি কবিতা, স্বপ্নের হাড়গোড়। পিঠ বুঝি ঠিকে গেছে মিথ্যের দেওয়ালে, স্বপ্নের হাড়গোড় দৈত্যের চোয়ালে, নেই কোনো অভাব তো প্রচারের জোয়ারে, বুকে বল ছুটে চল ছাগলের খোঁয়ারে। বন থেকে ছুটে আসে বাঘ ভালুক নেকড়ে, সভ্যতা চেয়ে দেখ দেখ রে, বীর হৃদয় চুপ রয়, প্রাণে তার বড় ভয়, ঝঞ্ঝাটে নাহি জয়, হানাহানি নয় ছয়, চুপি চুপি কথা কয়, কারো সুখ অর্জনে, পশুদের গর্জনে, কেউ থাকে নির্জনে, গা ভাসায় সজ্জনে, কেউ সুখী মনে মনে, ফুল ফোটে ফুল বনে, ফাগুনের দিন গনে, ভুলে গেছি লজ্জা, আধারের শয্যা, সুখ অপার হৃদিতল, শোভা ঝরা ফুলদল, তৃষা জাগায় মনোবল, সব যাক রসাতল, লোভ আজি গ্রাস করে হৃদিতল, কেউ বা দেখি ঘোট পাকাচ্ছে, কেউ বা পাকায় দল, মিথ্যের বেসাতিতে রাজা চলে দৈত্য বলে, সুখ স্বপ্নের সোপানতলে, সুখ শান্তি গেছে চলে, শিরদাঁড়া গেছে ঝুঁকে, নগ্ন মেকি ঊর্ধ্বমুখে, চালক আজি ছদ্মবেশে, নিয়মগুলো সর্বনেশে। নমস্কার।